তোমরা কম বেশি সবাই ফেসবুকে ভিডিও করছো বা ফেসবুক ইউজ করছো, অনেকে ভিডিও করো না তারপরেও ফেসবুক ইউজ করো সোশ্যাল মিডিয়ায় তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে যোগাযোগ করে রাখার জন্য। কিন্তু এমন কিছু জিনিস তোমাদের মানতে হবে, তোমাদের যে পাসওয়ার্ড আছে ওটা পাসওয়ার্ডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেই পাসওয়ার্ডটা তোমাদের উচিত মাঝে মাঝেই চেঞ্জ করা, অন্তত 1 বছর 1.5 বছর পর। আর পাসওয়ার্ডটা সবসময় বড় রাখা উচিত, আর ছোটোখাটো পাসওয়ার্ড না দিলেই হবে। আর আরেকটা জিনিস তোমরা অনেকে চাইছো নাম চেঞ্জ করে, ধরো তোমার একটা নাম, আর ধরো তোমার নাম হচ্ছে পায়েল অধিকারী, এখন তুমি কি করবে, নামটা চেঞ্জ করে, নামটা ধরো তুমি বিয়ে হয়ে গেল, তোমার যার সাথে বিয়ে হলো তার টাইটেল হচ্ছে দাস, তুমি কি করে পায়েল দাস, তখন সেই নামটা তো চেঞ্জ করবে, তো তখন সেটার জন্য তোমাদের দরকার নামটা চেঞ্জ করা। বা অনেক সময় তুমি চাইছো তোমার নামটা একটু অন্যরকম দিতে, সেগুলোও দরকার। বা পাসওয়ার্ড যেটা আছে তোমার একটা ধরো 9 অক্ষরের পাসওয়ার্ড আছে, সেটাও মাঝে মাঝে চেঞ্জ করা দরকার, নাহলে হ্যাকিংয়ের ব্যাপার থাকে, অনেক মানুষ পেয়েও যেতে পারে, তোমার চেনা জানা বন্ধু বান্ধব মানুষ, তাই চেঞ্জ করা উচিত। ধরো তোমার প্রোফাইল তুমি অন্য কারোর ফোন থেকে লগ ইন করেছো, তারপরে সেখান থেকে তুমি বেরিয়ে গেলো, তখন দেখা গেলো সে সেখান থেকে ঢুকছে, তুমি পাসওয়ার্ডটাকে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিলে সে বুঝতে পারবে। তো আজকে আমি তোমাদের শেখাবো কী করে ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করা যায় আর কী করে ফোনের নাম চেঞ্জ করতে হয়। আর অবশ্যই একটা কথা, আমার এই ভিডিওটা পুরো দেখবে আর বন্ধুদের কাছে পাঠাবে, আর উপরে একটা লিঙ্ক যাচ্ছে, ওখানে তোমরা চলে যাবে, 1 2 3 3 সেকেন্ড লাগবে, তারপরে আমার একটা চ্যানেল আছে ওখানে ঢুকে যেতে পারবে। ওখানে ঢুকে এসবের উপর আরও ভালো ভালো ভিডিও আছে, রিলসের উপর, ফেসবুকের উপর যাবতীয় সংক্রান্ত ভিডিও ওখানেই দেওয়া আছে, প্লিজ ওইখানটা ওটা দেখে নিও। আজকে একটা নতুন ভিডিও ছেড়েছি ওই সাইটের উপরই, নাম বলছে এখানে এক সাইটে অন্য সাইটের নাম করে। আর একটা কথা, যদি মনে হয় স্টার দিও, যদি মনে হয় কাউকে। এবার চলো অনেক ভাট বকলাম, এবার পুরো আসল কথাটা আছে কি করে পাসওয়ার্ড চেঞ্জ করবো, কি করে প্রোফাইল নাম চেঞ্জ করবো। চলো টাটা। তো ফেসবুকে প্রথমে দেখা যাচ্ছে কী করে নামটা চেঞ্জ করবো, কী করে নাম চেঞ্জ করবো, কী করে পাসওয়ার্ড চেঞ্জ করবো সেটা দেখাচ্ছি। এই যে একদম উপরে ক্লিক করবে, একদম উপরে মাথায় গোল জায়গাটায় ক্লিক করার পর একটু নিচে নামবে, নিচে নামার পর একটা সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন দেখতে পাচ্ছ, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আবার আসবে সেটিং অপশন, সেখানে সেটিংসে ক্লিক করবে। একদম উপরে দেখতে পাচ্ছ একটা অপশন দেখতে পাচ্ছ password and security, password and security, এখানে ক্লিক করবে। তো এইখানে ক্লিক করার পর তোমাদের যে একটা অপশন আসছে, একটু নিচে নামার পর তোমরা দেখতে পারবে, তাহলে এক সেকেন্ড, এখানে একটু নিচে নামার পর দেখতে পারবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটা দেখতে পাচ্ছ, লেখা এখানেও লেখা আছে, এইখানে আবার ক্লিক করবে। Change password, two factor অথবা সেভ লগ ইন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর ধরো দুটো তিনটে অপশন আছে আমার একটা পেজের, একটা প্রোফাইলের, একটা ইনস্টাগ্রামের। তো সেখানে ধরো আমার উপরে যেটা আছে সৌমাল্য মিত্র, এইটাই ঢুকলাম। তো এইখানে ঢোকার পর তিনটে অপশন আসছে, দেখো current password, new password, retype password. এখানে তোমার তিনটে, তুমি যে কোনো আগে এখন যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে লিখবে, তারপরে নিউ পাসওয়ার্ড যেটা তুমি দেবে সেটা লিখবে, তারপরে রিটাইপ পাসওয়ার্ড করবে, করে চেঞ্জ পাসওয়ার্ড আছে, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবে, তাহলেই দেখবে তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল। প্রথমে এখনকার বর্তমান পাসওয়ার্ডটা দেবে, তারপরে ওইটা দেবে। এটাই গেল এই পাসওয়ার্ডের ব্যাপারটা। এইবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইলে তুমি নামটা কি করে চেঞ্জ করবে। তো নামটা চেঞ্জ করার জন্য তোমার পুরোটা তো এবার আমি তোমাদের শেখাবো ফেসবুকের তোমার name কি করে চেঞ্জ করবে। এই যে ফেসবুক প্রোফাইলে ঢুকে গেলাম, ঢোকার পরে একদম ওই থ্রি ডটস দেখতে পাবো, থ্রি ডটসের এখানে ক্লিক করলাম। থ্রি ডটস এখানে ক্লিক করার পর এখানে আসবো, নিচে একদম সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। এইবার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পর আবার সেটিংসে ক্লিক করব। এক সেকেন্ড ঘুরছে। এবার এখানে যাওয়ার পর একটা অপশন দেখতে পাচ্ছ সার্চ সেটিংস, এই যে এই অপশনটা ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গাটা কিচ্ছু না, লিখবে name, লিখবে NAME। ভিডিওটা ভালো করে দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। name লিখলাম, এবার name লেখার পর নেমে ক্লিক করলাম। তো নেমে ক্লিক করার পর দেখো একটা পেজ খুলতে গেল, আমার নাম সৌমাল্য মিত্র, এই যে সৌমাল্য, এখানে যে একটা অপশন দিয়েছে ক্রস, এবার এখান দিয়ে দেখো এটাকে এডিট করে নাম আমি চেঞ্জ করতে পারবো। তো এটাই হচ্ছে ব্যাপার। এইভাবে ইজিলি তোমরা name চেঞ্জ করতে পারবে, তোমাদের অন্য নাম যেটা হবে তোমরা সেটা দিতে পারো। এইভাবে তোমাদের আমি শেখালাম ফেসবুকে কী করে name চেঞ্জ করা যায়। তো চলো, যারা যারা পেরেছো খুবই ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের কাছে পাঠাবে।